সবাইকে জয় যিশু। আমাদের মহান অনুগ্রহকারী প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর সকালে আর একটিবার তার চরণে উপস্থিত হতে পেরেছি। আমি আজকে একটা বিশেষ বাইবেল অধ্যায় আমি পাঠ করব, হিতোপদেশ তার একত্রিশ অধ্যায় আমি দশ থেকে একত্রিশ পদ পর্যন্ত পাঠ করব। এখানে গুণবতী ভার্যার বর্ণনা করা আছে। গুণবতী স্ত্রী কে পাইতে পারে? মুক্তা হইতেও তাহার মূল্য অধিক। তাহার স্বামীর হৃদয় তাহাতে নির্ভর করে, স্বামীর লাভের অভাব হয় না। তিনি জীবনের সমস্ত দিন তাহার উপকার করেন, অপকার করেন না। তিনি মেষলোম ও মসিনা অন্বেষণ করেন, প্রফুল্লভাবে আপন হস্তে কর্ম করেন। তিনি বাণিজ্য জাহাজসমূহের ন্যায় তিনি দূর হইতে আপন খাদ্য সামগ্রী আনয়ন করেন। তিনি রাত্রি থাকিতে ওঠেন আর নিজ পরিজন দিগকে খাদ্য দেন। তিনি নিজ দাসী দিগকে নিরূপিত কর্ম দেন। তিনি ক্ষেত্রের বিষয়ে সংকল্প করিয়া তাহা ক্রয় করেন, স্বহস্তের ফল দিয়া দ্রাক্ষার উদ্যান প্রস্তুত করেন। তিনি বলে কটিবন্ধন করেন, আপন বাহুযুগল বলশালী করে। তিনি দেখিতে পান তাহার ব্যবসার ব্যবসায় উত্তম, রাত্রিতে তাহার দীপ নির্বাণ হয় না। তিনি টেকুয়া লইতে আপন হস্ত প্রসারণ করেন, তাহার করদ্বয় পাঁচ ধরে। তিনি দরিদ্রের প্রতি মুক্ত হস্ত হন, দীনহীনের প্রতি হস্ত প্রসারণ করেন। তিনি নিজ পরিবারের বিষয়ে তুষার হইতে ভয় পান না, কারণ তাহার সমস্ত পরিজন লাল বস্ত্র পরিধান করে। তিনি আপনার জন্য বুটাদার চাদর নির্মাণ করেন, তাহার পরিচ্ছদ শুভ্র মসিনা বস্ত্র ও বেগুনে বস্ত্র। তাহার স্বামী নগরদ্বারে প্রসিদ্ধ হন, যখন দেশের প্রাচীনবর্গের সহিত বসেন। তিনি সূক্ষ্ম বস্ত্র প্রস্তুত করিয়া বিক্রয় করেন, বণিকের হস্তে কোটি বস্ত্র সমর্পণ করেন। বল ও সমাদর তাহার পরিচ্ছদ। তিনি ভবিষ্যৎকালের বিষয়ে হাস্য করেন। তিনি প্রজ্ঞার সহিত মুখ খোলেন, তাহার জিহ্বাগ্রে দয়ার ব্যবস্থা থাকে। তিনি আপন পরিবারের আচরণের প্রতি লক্ষ্য রাখেন, তিনি আলস্যের খাদ্য খান না। তাহার সন্তানগণ উঠিয়া তাহাকে ধন্য বলে, তাহার স্বামীও বলে তাহার তাহার এই রূপ প্রশংসা করেন। অনেক মেয়ে গুণবত্তা প্রদর্শন করিয়াছে, কিন্তু তাহাদের মধ্যে সর্বাপেক্ষা তুমি শ্রেষ্ঠা।
লাবণ্য মিথ্যা, সৌন্দর্য অসার, কিন্তু যে স্ত্রী সদাপ্রভুকে ভয় করেন তিনিই প্রশংসনীয়া। তোমরা তোমার তাহার হস্তের ফল তাহাকে দাও, নগর দ্বারসমূহে তার ক্রিয়া তাহার প্রশংসা করুক। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। ঈশ্বরের দৃষ্টিতে সেই মহান যে যে ঈশ্বরকে ভয় করে, সদাপ্রভুকে ভয় করে। আমরা এত বাইবেল পদ পড়লাম, তার মধ্যে আমরা যেটা দেখলাম যে লাবণ্য মিথ্যা, সৌন্দর্য অসার, কিন্তু যে স্ত্রী সদাপ্রভুকে ভয় করেন তিনিই প্রশংসনীয়া। আমাদের ঈশ্বরের দৃষ্টিতে তাকেই ঈশ্বর প্রশংসা দেন, তাকেই তিনি ভালোবাসেন যে তাকে ভয় করে। তাই আসুন আমরা আজকে সমস্ত মায়েদের, সমস্ত বোনদের, সমস্ত মহিলা মণ্ডলী, আমি প্রত্যেকের জন্য আমি প্রার্থনা করব আজকে যেন আমরা ঈশ্বরকে ভয় করি এবং ঈশ্বরের সান্নিধ্যে যেন বসবাস করি। কারণ ঈশ্বরকে ভয় করলে আমাদের সমস্ত কিছু সমস্ত কিছুই ভালো হবে। কারণ আমাদের সংসার, পরিবার, পরিজন সমস্ত কিছুই তার দৃষ্টিতে অনুগ্রহ পাবে। তাই আসুন আমরা তার কাছে প্রার্থনা করি, যাচনা করি যেন আমরা তাকে ভয় করি। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মহান প্রেমময় পিতা, তোমার মহান নামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু আর একটি বার প্রভু তোমার চরণে উপস্থিত হতে পেরে তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। প্রভু গো, তুমি অনুগ্রহ দয়া করেছো বলে প্রভু আজকের এই সুন্দর সকালে প্রভু গো আরেকটি বার তোমার চরণে বসতে পেরেছি প্রভু। প্রভু একটি দিন শুরুর আগে প্রভু গো তোমার সাথে এই সময় কাটানো প্রভু আমাদের জীবনের জন্য অনেক মহামূল্যবান সময় প্রভু। কারণ আমরা জানি প্রভু সারাটা দিন যে কাজে কর্ম আমরা ব্যস্ত থাকবো প্রভু, কি অপেক্ষা করছে আমাদের জীবনের জন্য তা আমরা জানি না প্রভু। কিন্তু প্রভু এই সময় প্রভু আমরা তোমার হস্তে নিজেদেরকে সমর্পণ করেছি প্রভু, এবং সারাটা দিনের ভার প্রভু আমরা তোমার হস্তে দিতে পেরেছি প্রভু, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু গো আমাদের এই বাক্যের মধ্য দিয়ে প্রভু গো তুমি যে শিক্ষা দিতে চেয়েছো প্রভু গো, প্রত্যেক স্ত্রী প্রভু সেই তাদেরকেই গুণবতী তুমি বলেছ প্রভু যে তোমাকে ভয় করে প্রভু। প্রভু গো তোমার যে ভয় জ্ঞানের আরম্ভ আমরা জানি প্রভু, কারণ সেই ভয় যদি আমাদের না থাকে প্রভু আমাদের জীবনও সঠিকভাবে থাকে না প্রভু, এবং আমাদের পরিবার পরিজনও ঠিক থাকতে পারে না প্রভু। তাই গো প্রভু আজকের এই সকালে প্রভু আরেকটি বার আমি তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, তুমি আমাদের জীবনে প্রভু গো তোমার সেই বাক্যকে তুমি পরিপূর্ণ করো, বাক্যকে দাও প্রভু। এবং প্রভু তোমার যে ভয়, তোমাকে যে মেনে চলা, তোমার বাক্যকে যে জ্ঞানে অর্জন করা প্রভু, তা যেন আমাদের জীবনে হয় প্রভু। কারণ তোমাকে ভয় না করলে প্রভু আমাদের কোনো জ্ঞান হবে না প্রভু। তোমাকে ভয় না করলে প্রভু আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো না প্রভু। কারণ শয়তান প্রতিনিয়ত প্রভু আমাদেরকে চুরি করে প্রভু, আমাদের প্রত্যেকটি জিনিস শয়তান চুরি করতে চায় প্রভু। কারণ প্রভু আমাদের শান্তি, আমাদের সমৃদ্ধি, সমস্ত কিছু শয়তান তো চুরি করে নেয় প্রভু। তাই গো প্রভু আমরা চাই প্রভু সেই শয়তানের সমস্ত অধিকারকে প্রভু আজকে ছিন্ন করতে প্রভু। কারণ প্রভু আমরা যদি তোমাতে থাকি প্রভু, তোমাতে বিশ্বস্ত হই প্রভু, তাহলে শয়তান আমাদের থেকে অনেক দূরে থাকবে প্রভু। তাই প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু, তোমাকে প্রশংসা দিই প্রভু। আজকের এই সুন্দর সকালে প্রভু আরেকটি বার প্রভু আমি প্রত্যেক মায়েদের জন্য, প্রত্যেক বোনদের জন্য, প্রত্যেক বৌদির জন্য জন্য আমি প্রত্যেকের জন্য প্রভু তোমার কাছে আমি প্রার্থনা করি প্রভু গো। প্রত্যেকের জীবনে প্রভু তোমার সেই ভয় দাও প্রভু, কারণ তোমারই ভয় সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ আমরা জানি প্রভু। তাই প্রভু আজকের এই সকালে প্রভু আরেকটি বার প্রভু আমরা তোমার চরণে নিজেদেরকে নতনম্ররূপে নিয়ে আসি প্রভু। তুমি আমাদের জীবনে প্রভু তুমি কাজ করো প্রভু, তুমি আমাদের জীবনে তুমি বসবাস করো প্রভু, তুমি আমাদের সাথে সাথে থাকো প্রভু। তোমার জ্ঞানে তোমার বুদ্ধিতে প্রভু আমাদিগকে পরিচালিত করো প্রভু। তোমার জ্ঞানে তোমার বুদ্ধিতে প্রভু আমাদের পরিবারকে আমরা যেন পরিচালিত করতে পারি প্রভু, তুমি সাহায্য করো প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু। এবং তোমার জ্ঞানে এবং তোমার বুদ্ধিতে যেন আমরা আমাদের সন্তানদেরকেও প্রভু বড় করে তুলতে পারি, তুমি সাহায্য করো প্রভু। কারণ সন্তানেরা তোমার আশীর্বাদ প্রভু, সেই আশীর্বাদকে আমরা তো বহন করি প্রভু, আমরা লালন পালন করি প্রভু। কিন্তু প্রভু সমস্ত কিছু তোমা হইতে হয় প্রভু। তুমি যদি আশীর্বাদ না করতে প্রভু আজকে আমাদের সন্তান থাকতো না। তাই প্রভু গো তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, আমরা যেন সেই সন্তানদেরকে প্রভু তোমার ভয়ে যেন আমরা তাদেরকে বড় করে তুলতে পারি প্রভু, তোমার জ্ঞানে যেন তাদেরকে জ্ঞানবান করতে পারি প্রভু। কারণ জগতের অনেক জ্ঞান আছে প্রভু, কিন্তু তোমার জ্ঞান অপেক্ষা সমস্ত কিছুই অতীব ক্ষুদ্র প্রভু। তাই গো প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা জানাই প্রভু, আজকের এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের চোখ খুলে দাও প্রভু, আমাদের কানকে খুলে দাও প্রভু, আমাদের হৃদয়কে তুমি খুলে দাও প্রভু, আমরা যেন তোমার এই বাক্যকে ধরে রাখতে পারি প্রভু। প্রভু আমাদের জীবন দ্বারা প্রভু একটা পরিবার বাঁচে, একটা সন্তান বাঁচে, একটা সমাজ বাঁচে প্রভু। সেই সমাজ সেই সেই জীবনকে প্রভু আমরা যেন তোমাতে ধরে রাখতে পারি প্রভু, এবং তোমাকে সুন্দরভাবে শুদ্ধ জীবনযাপন করতে পারি প্রভু, তুমি সাহায্য করো প্রভু। কারণ আমাদের অসফলতা প্রভু একটা সমাজকে নষ্ট করে প্রভু, একটা পরিবারকেও নষ্ট করে দেয় প্রভু। তাই গো প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু গো, আজকের এই সুন্দর সকালে প্রভু আরেকটি বার প্রভু তুমি আমাদের হৃদয়ে বাস করো প্রভু, এবং আমাদিগকে সাহায্য করো প্রভু। আমরা যেন প্রতিনিয়ত প্রভু তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে, তোমার কাছে প্রার্থনার মধ্য দিয়ে প্রভু আমাদের নিজেদের জীবনকে নিয়ে চলি প্রভু। আমরা যদি প্রতিনিয়ত প্রার্থনা করি, বাক্য পাঠ করি প্রভু, তাহলে আমাদের সন্তানেরাও শিখে যাবে প্রভু, তাদেরকেও আমাদের বেশি পরিশ্রম করতে হবে না প্রভু, তারাও আমাদের মতো প্রভু প্রতিনিয়ত প্রভু এ তোমার কাছে থাকবে প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো, তুমি আমাদেরকে ধরে রাখো এবং আমাদের জীবনকেও তুমি ধরে রাখো।
সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।